রাত্রে আনুমানিক 1:41-এ হঠাৎ দেখি থানার থেকে আমার ফোন করছে। ফোন করিয়া পর কোনটা আপনার বাড়ির কাছে কিতা আগুন লাগছে নি? আমি কইলাম না, আমি কইতাম পারি না, আমি তো বিছনাথ, একটু বাইরে দেখুন না। ঠিক এমন টাইমে আমি বাইরে দেখি, পিছনে সাইডের দিকে দেখতে দেখি ওদিকে দেখি আলো চিৎকার, আল্লাহ চিৎকার শুনলাম। শুনিয়া গিয়া জানাইছি যে ঠিক আগুন লাগছে। হ্যাঁ, তে হয় না আমরাও আইলাম, তে আপনি আইন। আমিও আইছি। আবার পরে দেখছি গাড়িটা দপদপাইয়া আগুন জ্বলের এবং সাইডের দিকে বড় একটা পার্সেন্টেজ এই গ্রামের মানুষে বাটিতে জল দিতা, বাঁশের জারে জল দিতা, সাইডের দিকে জল দিতা, গাড়ির উপরেও জল দিছে। হ্যাঁ হ্যাঁ, এই গ্রামের নাম দীননাথপুর মহিষাখাল। হ্যাঁ, দীননাথপুর মহিষাখাল। এবং পাড়া প্রতিবেশীরা রাত্রে আইছে, যতটুকু পারে যতটুকু সহযোগিতা করতে লাগে সহযোগিতা করে। এরপরে দেখছি যে গাড়ির মালিককে কওয়ার পরে কইছেন ও বাড়ির জামাই ময়ূর সিনহার বাড়ির জামাই ধর্মনগর থেকে আইছে, গাড়ি তাই বলে রাখছেন 10:30 হইব অনুমানিক রাখিয়া গেছে। নিনো তো প্রায় সময় গাড়ি রাখে, এরকম অঘটন ঘটছে না কোনোদিনও, এই প্রথম ঘটছে আমরা এই এলাকাতে। এরপর থানার ইনচার্জ আইছেন, ফায়ার ব্রিগেড আইছে। ফায়ার ব্রিগেড আওয়ার আগুন শেষ অবস্থায়, জ্বলার ফায়ার ব্রিগেডের কাজ শেষ অবস্থায় থানার ইনচার্জ আইছেন, রূপম দাস মহাশয় আইছেন, তার লগে অমল দা আইছে, তার আরো স্টাফ 3-4 জন আইছেন। তারা আইয়া যে মালিক, তোমার নাম কিটা, অভিজিৎ সিনহার লগে কথা হয়েছে, এই পাড়া প্রতিবেশী সবার লগে কথা হয়েছে।
কত গাড়ি ঘোড়া রাখা থাকে।